আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে এই গাড়িটি বিক্রি করার জন্য রিভিউ নিয়ে আসলাম। আপনারা যারা গাড়ি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি বিক্রি হবে। গাড়িটির মডেল ম্যাক্সিমো এইচডি সিরিজের গাড়ি, 18 মডেল, 2019 সালের 4 মাসের রেজিস্ট্রেশন। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনই আছে, 8 ফিট ক্যান্টার বডি বানানো আছে। আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটিতে একটি নতুন ব্যাটারি লাগানো হয়েছে গত মাসের 27 তারিখে। গাড়িটি এই মুহূর্তে রানিং আছে, সুনামগঞ্জ ট্রিপে যাইতেছে। এই অবস্থায় ভিডিও করলাম 300 ফিট রাস্তায়। গাড়িটির কাগজপত্র সম্পূর্ণ up to date, tax token এবং রোড পারমিটের ডেট আছে 25 সালের 4 মাস পর্যন্ত, ফিটনেসের ডেট আছে 24 সালের 10 মাস পর্যন্ত। আপনারা যারা গাড়িটি দেখতে চান সরাসরি দেখার জন্য আসতে হবে সারুলিয়া ডেমরা স্টাফ কোয়ার্টার অথবা চিটাগং রোড সানারপাড়, যে কোনো এক জায়গায় আসলেই হবে। এই হলো গাড়ির অবস্থা। মোটামুটি গাড়ির 3টা চাকা ফ্রেশ আছে, একটা চাকা দরকার ইমার্জেন্সি। গাড়িটির মালিকানার সাথে সাথে নিতে পারবেন। আপনারা যারা গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই হলো গাড়ির অবস্থা। গাড়িটি 8 ফিট মজবুত ক্যান্টার বডি বানানো আছে। গাড়িটির দাম চাওয়া হইতেছে ৩,৩০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আপনারা গাড়িটি নিতে চাইলে সরাসরি যোগাযোগ করুন। খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। গ্লাসটা একটু ফাটা আছে, এই অবস্থায় গাড়িটি বিক্রি হবে। দেখুন, এই যে 300 ফিটে এই গাড়িটাই চালাইতেছি সুনামগঞ্জে যাওয়ার সময়। খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি, অনায়াসে 80-85 টান ওঠে। আপনারা যারা গাড়িটি নিতে চান নিয়ে সাথে সাথে টিপ মারতে পারবেন। গাড়িতে তেমন কোনো কাজ নেই, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ।
لبيك يا أقصى.